আসসালামু আলাইকুম। আজকে জাতীয় সংবাদপত্রের শীর্ষ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। দৈনিক প্রথম আলো, ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার স্বীকৃতি, হেফাজতকে কাছে পেতে তৎপর বিএনপি। দৈনিক বাংলাদেশ প্রতিদিন, লাশের সাগরে রাষ্ট্রের স্বীকৃতি, ফিলিস্তিনকে অবশেষে মর্যাদা দিল যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত। দৈনিক সমকাল, দুই শতাধিক নেতা পেলেন প্রার্থিতার সবুজ সংকেত, বিএনপি। দৈনিক কালের কণ্ঠ, ফেব্রুয়ারিতে ভোট চান 86% মানুষ। দৈনিক আমার দেশ, ফ্যাসিবাদী আমলে পুলিশ পদক পাওয়ার গল্প, খুলনা অশান্ত করতে তৎপর আওয়ামী লীগ। দৈনিক যুগান্তর, সাইফুজ্জামান চৌধুরীর অর্থ পাচার, 23 বস্তা গোপন নথি জব্দ। দৈনিক জনকণ্ঠ, ঘুষ বাণিজ্যে সরকারি কর্মকর্তারা, গণমুখী ইশতেহার তৈরিতে ব্যস্ত বিএনপি। দৈনিক ইত্তেফাক, অচল রাজশাহী বিশ্ববিদ্যালয়, সিন্ডিকেট সভায় বর্ষ কোটায় ভর্তি স্থগিতে উপাচার্যের ঘোষণা সমর্থনের সিদ্ধান্ত। দৈনিক ইনকিলাব, বাড়ছে ভোগান্তি, চাপে অর্থনীতি, ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কের বেহাল দশা। দৈনিক মানবজমিন, দেশের কাইজ্জা বিদেশে, আন্দোলন কৌশলে নির্বাচনী প্রস্তুতি জামায়াতের। দৈনিক আমাদের সময়, জোট গঠনে জামায়াত ছাড়া পাচ্ছে না। দৈনিক নয়াদিগন্ত, ফিলিস্তিন ঘিরে নতুন মোড়, রাষ্ট্রের স্বীকৃতি যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার। দৈনিক আলোকিত বাংলাদেশ, জাতিসংঘে ভোটের অঙ্গীকার তুলে ধরবেন ড ইউনূস, যুক্তরাষ্ট্রের পথে প্রধান উপদেষ্টা। দৈনিক কালবেলা, এনসিপি গণ অধিকার দর কষাকষি, একীভূত প্রক্রিয়ায় রয়েছে আপ বাংলাদেশও। এই ছিল আজকে জাতীয় দৈনিকের শীর্ষ সংবাদ। সাথেই থাকুন জামান মিডিয়ার। ধন্যবাদ।